আজকের ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে মুহররম মাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। মুহররম হিজরি ক্যালেন্ডারের প্রথম মাস এবং আল্লাহর নির্ধারিত চারটি পবিত্র মাসের মধ্যে অন্যতম একটি। এই মাসের রয়েছে বিশেষ তাৎপর্য ও ফজিলত। কোরআন মাজিদে সরাসরি মুহররম মাসের নাম উল্লেখ না থাকলেও যে চারটি মাসকে পবিত্র বা হারাম মাস হিসাবে ঘোষণা করা হয়েছে, মুহররম তার মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর বিধানে মাস গণনায় মাস 12টি, তন্মধ্যে চারটি মাস সম্মানিত বা পবিত্র। এইটাই সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর কোনো জুলুম করো না। সূরা আত-তাওবা আয়াত 36। এই আয়াতে যে চারটি সম্মানিত মাসের কথা বলা হয়েছে, হাদিসের আলোকে সেগুলো হল মুহররম, রজব, জিলকদ ও জিলহজ। এই মাসগুলোতে যুদ্ধবিগ্রহ ও রক্তপাত নিষিদ্ধ ছিল এবং যে কোনো ইবাদতের সওয়াব যেমন বেশি, তেমনি পাপকাজের গুনাহ অন্য মাসের তুলনায় বেশি মারাত্মক। এই পর্যায়ে হাদিসের আলোকে মুহররম মাস ও আশুরা সম্পর্কে জানব। হাদিস শরীফে মুহররম মাসের গুরুত্ব ও করণীয় সম্পর্কে বিস্তারিত নির্দেশনা এসেছে। 1. আল্লাহর মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। এটি এই মাসের মর্যাদাকে বহুগুণে বাড়িয়ে দেয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মুহররমের রোজা এবং ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদের নামাজ। হাদিস থেকে বোঝা যায়, রমজানের পর রোজার মধ্যে মুহররম মাসের রোজা সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। 2. আশুরার রোজা, 10ই মুহররমের রোজা। মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল আশুরার রোজা, যা মাসের 10ম তারিখে রাখা হয়। এই দিনের রোজার ঐতিহাসিক প্রেক্ষাপট ও ফজিলত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ঐতিহাসিক প্রেক্ষাপট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, তখন তিনি দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, এই দিনে তোমরা কেন রোজা রাখো? তারা উত্তর দিল, এটি একটি মহান দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন এবং ফেরাউন ও তার বাহিনীকে ডুবিয়ে মেরেছিলেন। তাই মুসা আলাইহিসসালাম শুকরিয়াস্বরূপ এই দিনে রোজা রাখতেন, তাই আমরাও রাখি। এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের চেয়ে আমরাই মুসা আলাইহিসসালামের অধিক হকদার ও নিকটবর্তী। এরপর তিনি নিজে এই দিনে রোজা রাখেন এবং সাহাবীদের রোজা রাখার নির্দেশ দেন। সহিহ বুখারী। আশুরা রোজার ফজিলত। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরা রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এইটি বিগত এক বছরের ছোট গুনাহের কাফফারা করে দেয়। সহিহ মুসলিম।
3. আশুরার রোজা, 9ই মুহররমের রোজা। ইহুদিদের সাথে সাদৃশ্য পরিহার করার জন্য রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আশুরার 10 তারিখের রোজার সাথে আরও একটি রোজা যুক্ত করার ইচ্ছা পোষণ করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল্লাহ সাল্লাহু আলী সাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখলেন এবং সাহাবিদেরও রোজা রাখার নির্দেশ দিলেন, তখন সাহাবিরা বললেন, হে আল্লাহর রসুল, এই দিনটিকে তো ইহুদি ও খ্রিস্টানরা সম্মান করে। তখন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ 10 তারিখের সাথে নবম তারিখেও রোজা রাখব। সহি মুসলিম। কিন্তু পরের বছর মুহররম মাস আসার আগেই রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। তাই উলামায়ে কেরাম বলেন, ইহুদিদের থেকে ভিন্নতা আনার জন্য 9 ও 10 ই মুহররম অথবা 10 ও 11ই মুহররম এই দুই দিন রোজা রাখা মুস্তাহাব বা উত্তম। কারবালার ঐতিহাসিক ঘটনা। অনেকেই মুহররম মাসকে শুধুমাত্র কারবালার শোকাবহ ঘটনার জন্যই স্মরণ করেন। নিঃসন্দেহে 61 হিজরির 10ই মুহররম রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসেন রাদিয়াল্লাহ আনহু ও তার পরিবারের শাহাদতের ঘটনা ইসলামের ইতিহাসে এক অত্যন্ত হৃদয় বিদারক অধ্যায়। এই ঘটনা মুসলিম উম্মার জন্য অত্যন্ত বেদনার। তবে এটি মনে রাখা জরুরি যে কারবালার ঘটনা ঘটার বহু আগে থেকেই আশুরার মর্যাদা ও রোজা রাখার বিধান ইসলামে প্রতিষ্ঠিত ছিল, যা মুসা আলাইহিসসালামের বিজয়ের সাথে সম্পর্কিত। কারবালার ঘটনা এই দিনের ঐতিহাসিক প্রেক্ষাপটে একটি নতুন মাত্রা যোগ করেছে, কিন্তু এর মূল ফজিলত ও আমল আগে থেকেই নির্ধারিত। করণীয় ও বর্জনীয়। করণীয়: মুহররম মাসকে সম্মানিত মাস হিসেবে গণ্য করা এবং বেশি বেশি নেক আমল করা, বিশেষভাবে 9 ও 10 তারিখে অথবা 10 ও 11 তারিখে রোজা রাখা, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। বর্জনীয়: এই মাসকে অশুভ ও দুর্ভাগ্যজনক মনে করা এবং বিবাহ বা অন্যান্য শুভ কাজ থেকে বিরত থাকা একটি কুসংস্কার। কারবালার ঘটনাকে কেন্দ্র করে মাতম করা, নিজের শরীরকে আঘাত করা, শোক মিছিল বা তাজিয়া মিছিল বের করা, এগুলো কোরআন ও সুন্নাহ দ্বারা সমর্থিত নয়, বরং ধৈর্য ধারণ ও শহীদদের জন্য দোয়া করাই ইসলামের শিক্ষা। সবশেষে, মুহররম চারটি পবিত্র মাসের একটি, যাতে নিজেদের উপর জুলুম করা নিষিদ্ধ। এটি আল্লাহর মাস এবং রমজানের পর এই মাসের রোজা সর্বশ্রেষ্ঠ। আশুরার রোজা রাখা সুন্নত, যা বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয়। ইহুদিদের সাদৃশ্য এড়ার জন্য 9 ও 10 তারিখে রোজা রাখা উত্তম। আশুরার রোজার মূল ভিত্তি হল ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিসসালামের মুক্তি। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত এই দিনের শোকাবহ ঐতিহাসিক গুরুত্ব বাড়িয়ে দিয়েছে।